तुमने मेरे पति को क्यों मारा? मुझे भी मार दो।
প্রতি বছর দুর্গাপুজোয় সন্তোষ মিত্র স্কোয়ারে আমাদের জন্য একটি নতুন চমক থাকে, কিন্তু এই বছরের যে থিম operation sindoor, সেটা কি আদৌ করা উচিত? আপনাদের কি মতামত সেটাও জানান, আর আমরাও জানাচ্ছি আমাদের মতামত এই ভিডিওর মাধ্যমে। তাহলে শুরু করা যাক।
বাবু, টুপিটা খোলে না, ঠান্ডা লেগে যাবে, ওটা পরে থাকো।
আপনি বাঙালি?
হ্যাঁ, আমি বিতান, পাটুলি থেকে। আর আপনি?
আমি সমীর, বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है, ब्यूटीफुल।
मत मारो, क्या कर रहे हो?
हट जाओ यहाँ से।
पर ये
तुमने मेरे पति को क्यों मारा? मुझे भी मार दो।
सिंदूर।
चल तुझको छोड़ दिया, मोदी को जाके बोल।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया है। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है। जय हिंद, जय हिंद।
আমাদের কাশ্মীরে পেহেলগাঁওতে ঘটে যাওয়া যে মর্মান্তিক ঘটনা, যা আজও আমাদের হৃদয় কাঁপিয়ে তোলে, সেই ঘটনার যথাযোগ্য প্রতিশোধ নিয়েছেন আমাদের ভারতের সামরিক বাহিনীর দুই বীর অগ্নিকন্যা সহ পুরো সামরিক বাহিনী। আমরা জানি মা অসুর দলনী, ঠিক তেমনই মা দুর্গা দুই মাতৃশক্তির মধ্য দিয়েই টেরোরিস্ট নামক অসুরকে ধ্বংস করল এবং বদলা নিল পুরো দেশ সহ তাদের হয়ে যারা তাদের সিঁথির সিঁদুর হারিয়েছেন। এই পুজোর মাধ্যমে সন্তোষ মিত্র স্কোয়ার অপারেশন সিঁদুরকে চিরস্মরণীয় করে রাখল আমাদের স্মৃতিতে। জয় মা দুর্গা, বন্দে মাতরম, জয় হিন্দ।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এই রকমই নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকুন।